আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই অনেক সময় বিভিন্নভাবে জানতে চেয়েছেন একজন পুরুষ 14 জন নারীর সাথে দেখা সাক্ষাৎ করতে পারে, সেই 14 জন নারী কারা? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে সেই 14 জন নারী কারা এ বিষয়ে আলোচনা নিয়ে আসছি। তো 14 জন নারী আমরা সর্বপ্রথম এভাবে ভাগ করে নিলে সহজ হবে। 14 জনের ভিতরে 5 জন হলো মায়ের মতো, আর 5 জন হলো মেয়ের মতো, আর 4 জন হলো বোনের মতো। এই 14 জন নারীর সাথে একজন পুরুষ দেখা সাক্ষাৎ করতে পারবে, তার জন্য দেখা সাক্ষাৎ করা হালাল, কিন্তু তাদেরকে বিবাহ করা হারাম। আসুন তাহলে জেনে নেই সেই 14 জন নারীকে। সর্বপ্রথম 5 জন হলো মায়ের মতো, যেমন মা, খালা, ফুপু, দুধমা, শাশুড়ি মা। এই 5 জন হলো মায়ের মতো, এদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে। আর 5 জন হলো মেয়ের মতো, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, দুধ মেয়ে এবং পুত্রবধূ তথা ছেলের বউ। এই 5 জন হলো মেয়ের মতো। আর 4 জন হলো বোনের মতো, আপন বোন, দুধ বোন, দাদি নানি আর নাতনি। এই 4 জন হলো বোনের মতো। তো এই 14 জন নারীর সাথে একজন পুরুষ দেখা সাক্ষাৎ করতে পারবে, তাদেরকে বিবাহ করতে পারবে না। আর এর বাহিরে যে সমস্ত নারীরা আছে তাদের সাথে একজন পুরুষ দেখা সাক্ষাৎ করতে পারবে না, কিন্তু বিবাহ করতে পারবে।